সাহসী পিতা গণ অভ্যুত্থানের কবিতা। রচয়িতা মিজানুর রহমান সাগর। আমার সন্তানের ওপর যদি আরেকটি গুলি চলে, সারা দেশ ভাসিয়ে দেব লাল রক্তের জলে। চব্বিশের রাজাকারদের রক্তে করাব স্নান, প্রয়োজনে বলি দেব লাখো তাজা প্রাণ। সোনার দেশ ছাই করিব, সব হবে শ্মশান। ইতিহাসের পাতায় রচিব নতুন এক বিধান। অধিকার নিতে এসে হয়েছে রাজাকার, অপমানে প্রাণ জ্বলে যায়, সহ্য হয় না আর। কোথায় কোথায় করছে গুলি, এ যেন পাখির পাল। ধৈর্যের বাঁধ ভাঙিয়া গিয়েছে, এবার ধরিব হাল। হাসি মুখে মরিতে শিখেছি, আমার কিসের ভয়? মৃত্যুদূতকে দেখার পরেও জাগে না সংশয়। আমাকে থামাবে এমন অস্ত্র দুনিয়ার বুকে নাই, পরাজয় আমাকে স্পর্শ করার সাহস পাবে কোথায়? চুপ করিয়া আছি বলে ভেব না অসহায়, মজলুমের প্রতিবাদে রাজা সব হারায়। আমার ইচ্ছে বসেছে তুমি রাজ সিংহাসনে, সেই আমাকেই গুলি করো কোন কাণ্ডজ্ঞানে? কথায় বলে দুধ কলায় পুষেছি কাল সাপ, তেমন অপরাধ করেছি আমি, করেছি মহাপাপ। প্রায়শ্চিত্ত করতে আসছি হয়ে সাইক্লোন ঝড়, তছনছ করে ফেলিব জালিমের ফুল বাসর। সাবধান করছি তোমায়, করছি হুঁশিয়ার, জনগণের রোষ অনলে ঘি দিও না আর। ভালো চাইলে মেনে নাও আমার সন্তানের কথা, তাতেই সমাজে আসবে ফিরে শান্তি শৃঙ্খলতা।
ধন্যবাদ ফ্রেন্ডস কবিতাটি উপভোগ করার জন্য। কবিতাটি লেখা হয়েছিল চব্বিশের আন্দোলন চলাকালীন সময়ে। কেমন লেগেছে আপনার অনুভূতি কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।